কুমিল্লাবাসী দেখেন আপনাদের কুমিল্লার মানুষ কি বলে।
আমাদের বাড়ি কুমিল্লা, আমরা চাই নোয়াখালী বিভাগ হোক।
নোয়াখালী কেন বিভাগ হোক?
কারণ নোয়াখালী আমাদের থেকে উন্নত।
মানে নোয়াখালী তোমাদের কুমিল্লার চেয়েও উন্নত।
হ্যাঁ।
তো আমার বাতিজার কথা হচ্ছে, বাতিজার বাড়ি কিন্তু কুমিল্লা, বাতিজার কথা হচ্ছে কুমিল্লার চেয়ে নোয়াখালী উন্নত, এই কারণে নোয়াখালী বিভাগ হোক।
জি।
আমার বাতিজার কথা হচ্ছে এটাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আপনার বিভাগ আপনি চান, নোয়াখালী বিভাগ নোয়াখালী চায়। এমন কাজ করবেন না যে কেউ একজন একজনকে প্রতিহিংসার মাধ্যমে রাখা। প্রতিহিংসা মানে কি বুঝেন? প্রতিহিংসা মনে হলো আপনার জেলা লই নোয়াখালী যান কোনো কথা না বলতে পারে। অবশেষে আমরা সবাই কি বাংলাদেশি ভাই ভাই, ঠিক আছে নি? আমি সৌদি আরব থেকে বলছি, যারা এগুলো করবেন এগুলো ছাড়ুন। আপনি আপনার পরিশ্রম করে ঢাকা আন্দোলন করুন, আপনার বিভাগ আপনার কুমিল্লা আনেন। আমরা নোয়াখালী, আমরা ঢাকা আনন্দ করে যদি সরকারে দেয়, আমরা আলহামদুলিল্লাহ। কেউ কার উপরে গালিগালাজ।